ষোলোই ডিসেম্বর মহান বিজয় দিবস উপলক্ষে জাতীয় স্মৃতিসৌধে বিএনপির শ্রদ্ধা নিবেদন। মহান বিজয় দিবসে বিনম্র শ্রদ্ধায় স্মরণ করা হয়েছে বীর শহীদদের। জাতীয় স্মৃতিসৌধে ফুল দিয়ে শ্রদ্ধা নিবেদন করেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, নিপুণ রায় চৌধুরী সহ বিএনপির অসংখ্য নেতাকর্মীরা। বিজয়ের তিপ্পান্নতম বছরে জাতির শ্রেষ্ঠ সন্তানদের স্মরণ করছে পুরো জাতি। উনিশশো একাত্তর সালের এই দিনে বিজয় অর্জন করে বাংলাদেশ। জাতির জন্য চিরগৌরবময় ও অবিস্মরণীয় এ দিনটির মাধ্যমে পেয়ে থাকে এই বাংলার মানুষ। স্বাধীন জাতি হিসেবে বাঙালির আত্মপ্রকাশ ও পৃথিবীর মানচিত্রে সার্বভৌম দেশ হিসেবে বাংলাদেশের অভ্যুদয়ের আলোকোজ্জ্বল দিন এই ষোলোই ডিসেম্বর। তাই তো মহান বিজয় দিবসকে ঘিরে সাভারের স্মৃতিসৌধ নেমেছে সর্বস্তরের জনতার ঢল। এ সময় ফুলেল শ্রদ্ধা ও ভালোবাসায় স্মরণ করা হয় দেশের জন্য আত্মদানকারী বীর শহীদদের। এদিন জাতীয় স্মৃতিসৌধে বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মীরা, সামাজিক সাংস্কৃতিক সংগঠন, স্কুল কলেজ পড়ুয়া শিক্ষার্থী সহ শিশু, কিশোর ও বয়োবৃদ্ধরা ফুলেল শ্রদ্ধা জানায় বীর শহীদদের। বিজয়ের তিপ্পান্নতম বর্ষ হাজার বছরের গর্বিত বাঙালির জাতির বীরত্বের অবিস্মরণীয় দিন ষোলোই ডিসেম্বর। নয় মাসের রক্তক্ষয়ী মুক্তিযুদ্ধের পর উনিশশো একাত্তর সালের ষোলোই ডিসেম্বর সার্বভৌম বাংলাদেশের অভ্যুদয় এবং দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্টে শেখ হাসিনার ফ্যাসিবাদী শাসনের পতনের মধ্য দিয়ে জাতি আজ নতুন করে মহান বিজয় দিবস উদযাপন করছে। ইতিহাসের প্রথম বছরের দ্বিতীয় বিজয় দিবস পেল বাংলাদেশ। এবছর জুলাই আগস্ট মাসে ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মাধ্যমে একটি বৈষম্যহীন ও দুর্নীতিমুক্ত বাংলাদেশ গড়ার যে স্বপ্ন এ দেশের মানুষ দেখেছে তা অচিরেই বাস্তবায়িত হবে বলে মনে করেন এদেশের জনগণ। বীরের দেশ বাংলাদেশ বিশ্বের বুকে স্বমহিমায় প্রতিষ্ঠা লাভ করবে। মহান বিজয় দিবসে জনগণ এটাই প্রত্যাশা করে।